তুমি একজন মানুষ কখনো প্রত্যেকটা মানুষকে সুখী করতে পারবে না। একজন মানুষ হয়ে প্রত্যেকটা মানুষকে সুখী রাখা অসম্ভব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন, প্রত্যেকটা মানুষের না বা প্রত্যেকটা জিনিসের না একটা সুবিধা অসুবিধা আছে আর কি। গ্রামে থাকলে না একটা বিরাট সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে কি আপনার যদি হুটহাট করে কোনো শাকসবজি খাইতে ইচ্ছে করে তাহলে আপনার চারপাশ থেকে একটু হুটহাট করে খুঁজে নিয়ে আসলেই না পেয়ে যাবেন। আগে যখন বাসায় থাকতাম এক আঁটি শাক আনতো না, কারো উপর নির্ভর করে বসে থাকতে হতো। বাসায় যেহেতু ওইরকম কোনো কেউ ছিল না আর কি, মেয়েদেরকেও যাইতে হইতো ওইরকম আর কি, বাজারে গিয়ে কোনো একটা শাক বা শাকের কোনো একটা কিছু নিয়ে আসতে হইতো আর কি। আর দুপুরবেলা যদি কোনো একটা শাক সবজি হয় তাইলে তো অনেক বেশি ভালো লাগে আর কি। না হলে শুধু মাছ মাংস এরকম দিয়ে কেন জানি না আমার অসম্পূর্ণ লাগে দুপুরবেলাটা। ইউ শুরুতে বলেছিলাম না, আপনি একজন মানুষ হয়ে সব মানুষ আপনি কখনোই সুখী রাখতে পারবেন না বা ভালো রাখতে পারবেন না। আসলেই কিন্তু সত্যি, একজন মানুষ হয়ে প্রত্যেকটা মানুষকে ভালো রাখা না কখনোই সম্ভব হয় না। আপনি যে কোনো একটা পরিবারে বসবাস করতেছেন, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আপনি নিজেও জানেন না যে আপনি কতটা মানুষের অপছন্দের। হয়তো আপনি একটা মানুষকে সুখী করতে গিয়ে না হয়তো বাকিদেরকেও সুখী করে ফেলতেছেন, আবার ওদেরকে যদি আপনি সুখী করতে যান না তখন দেখবেন অন্যদিকে গোলমাল পাকাই যাচ্ছে। আসলে একজন মানুষের পক্ষে সব দিক দিয়ে সামাল দেয়া না অনেক বেশি কষ্টের। আসলে সবচাইতে দুঃখের বিষয় পরিবারে একটা কথা কি জানেন, একজন বউয়ের কাছে সবাই, পরিবারের সবাই আশা করে কি ওই বউটা সবার খেয়াল রাখবে, যত্ন নিবে, সবার ভালো মন্দের খেয়াল রাখবে। কিন্তু ওই পরিবারে যদি দশটা মানুষে থাকে না, ওই দশটা মানুষ মিলিয়ে না একজন বউটাকে না ভালো রাখতে পারে না। বিষয়টা কেমন জানি আমার কাছে হাস্যকর মনে হয়। আসলে আপনি হন বা আমি হন বা আমরা সবাই হই, যার যার অবস্থান থেকে আমরা প্রত্যেকে চাই সবাইকে ভালো রাখার জন্য। কিন্তু একটা দুঃখের বিষয় কি জানেন, আমাদের একার পক্ষে না সবাইকে আসলে একসাথে ভালো রাখা না সম্ভব হয়ে ওঠে না। আসলে কখনোই সম্ভব না, সেটা আমিও কখনো পারবো না, আপনিও পারবেন না বা অন্য কেউ কখনো পারবে না। সেটা একদম কেউ হলফ করে বলতে পারবে না যে আমি একদম সবাইকে একসাথে ভালো রাখতে পারি। এটা না দুনিয়াতে সম্ভব একটা খাস বলতে পারেন। আসলে আপনি যদি নিজের জায়গায় ভালো থাকেন এবং নিজের জায়গায় সৎ থাকেন না, নিজের মধ্যে যদি সততার বীজ বুনতে পারেন না, একদিন দেখবেন ওই আপনার ভেতর যে সততার একটা বীজ বুনেছেন, ওই সততার বীজটা না একদিন সবার কাছে প্রকাশিত হবে। শুধু নিজের মতো করে যদি ভালো থেকে নিজের জায়গায় যদি সৎ থেকে প্রত্যেকটা দায়িত্ব পালন করতে পারবেন পারেন না, তখন দেখবেন আপনি প্রত্যেকের কাছেই ভালো। আসলে না তাও না অসম্ভব, কেউ না কেউ কিন্তু আপনার খুঁত ধরতেই থাকবে। আসলে কেউ কখনো কোনো দিক দিয়ে পরিপূর্ণ না, কেউ কখনোই বলতে পারবে না যে আমি পরিপূর্ণ। প্রত্যেকটা মানুষের মধ্যে না মানে ঘাটতি থাকেই, কারোর মধ্যে আল্লাহ সম্পূর্ণ সবটা দিয়ে না পাঠায় না।
আমাদের জীবনে চলার পথে আমাদের প্রত্যেকটা মানুষের তো হাজার রকম কাজ করতে হয়। এই হাজার রকম কাজের মধ্যে আমাদের হাজার রকম ভুল হয়েই থাকে। কিন্তু একটা ভুলের উপর দাঁড়িয়ে থেকে যদি আপনি প্রত্যেকটা কিছু বিচার করেন বা একজন মানুষের একটা ভুল দিয়ে যদি আপনি প্রত্যেকটা কিছুই বিচার করেন না, তাহলে এটা আপনার জন্য না অনেক কঠিন হয়ে যাবে। যদি বলেন আপু কীরকম কঠিন হয়ে যাবে? এই যে একটা মানুষের একটা ভুল বা একটা কিছু দিয়ে যদি আপনি তাকে জাজমেন্ট করে তার জন্য যদি আপনি বিচার বিশ্লেষণ করে থাকেন, তখন ওই জিনিসটা আপনাকে প্রতিনিয়ত ভাবাকে ভাবাবে কি জানেন? ওই মানুষটা খারাপ, ওই মানুষটা এরকম করে না, ওই মানুষটা সেরকম। কিন্তু দেখেন ওই মানুষটা শুধু একটা ভুল বা সামান্য ভুল আপনার চোখে পড়ছে, কিন্তু আপনি কি করছেন ওই একটা ভুল বা ওই সামান্য ভুলটা নিয়ে তাকে পুরাই তার পুরা জীবনটাই বা তার পুরো মানুষটাকে আপনি একদম বিচার করে ফেলছেন। আসলে না এটা কখনো না। ওইটা কেন হয়েছে জানেন? ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম না, একটা মানুষ কখনোই না প্রত্যেকটা মানুষকে সুখী করতে পারবে না। আপনি হয়তো আমার একটা বিষয় নিয়ে আপা আমাকে খারাপ চিন্তা করে ফেলছেন, আমি হয়তো আপনাকে অন্য একটা বিষয় নিয়ে খারাপ চিন্তা করে ফেলছি। এই এক একটা বিষয় নিয়ে এক একজন না এক এক ধরনের ভাবে খারাপ চিন্তা করে ফেলে। আসলে আমি মানুষটা কীরকম শুধুমাত্র আমিই জানি। আপনি যদি আমার জায়গায় ঠিক থেকে সম্পূর্ণ যদি আমি দায়িত্ব পালন করতে পারি না, আমার মনে হয় না কেউ কখনো কোনো কিছু বলতে পারবে। নিজের জায়গায় সৎ থাকেন, নিজে সব কিছু ঠিকমতো দায়িত্ব পালন করেন, তখন দেখবেন না অনেকটা ইজি হয়ে গেছে। না হলে না প্রত্যেকটা অভিযোগের কথা শুনতে শুনতে না আপনি হয়তো একদিন পাগলও হয়ে যাবেন, বা আপনি যে জায়গাটায় আছেন না ওই জায়গাটা আপনার জন্য বিষাদময় হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।